আল্লাহ মেঘ দে, পানি দে, ছায়া দে রে তুই, আল্লাহ মেঘ দে, ও আল্লাহ মেঘ দে, পানি দে, ছায়া দে রে তুই, আল্লাহ মেঘ দে।
যা গরম পড়িছে ইজ্জত, রোদ্দুরির যা তেজ, তাতে সবকিছু শুয়ে যাচ্ছে। আকাশে একটুও মেঘের আলামত নাই।
মারাত্মক সিরিকাস গরম পড়েছে ময়না ভাবি, পানির তেষ্টা বুক ফাটে যাচ্ছে। তাই তো আল্লাহরে ডাকতেছি, আল্লাহ মেঘ দে, পানি দে, ছায়া দে রে তুই, আল্লাহ মেঘ দে। কবে যে একটু বৃষ্টি হবে, উফ, গরমে জান হাঁসফাঁস করতেছে আমার।
তা তুমি তো তরমুজ বাঙির ব্যবসা শুরু করিছো ইজ্জত।
হয় ময়না ভাবি, ভাবিয়ে দেখলাম এই গরমের সিজনই তরমুজের ব্যবসাটা ভালো চলবে না। পানির তেষ্টা মেটানোর জন্য মানুষের দিদাসে তরমুজ কিনতেছে।
তা এত টাকা তুমি পাইলে কোয়ানি?
এই ব্যবসায় আমার নগদ কোনো ক্যাশ নেই ময়না ভাবি।
তাহলে
জেলা শহরে সুরত তরমুজের আড়ত খুলিছে, সেই মুকামেতে আমি ট্রাকে করে তরমুজ এনে এই জায়গার থেকে ওই বাজারে বেশি, তারপর আমার লাভের টাকা রাইয়ে সুরতরে আসল টাকা শোধ করে দিই।
তয় সাবধান, সুরত কিন্তু 2 নম্বরই ব্যবসার 1 নম্বর দান্দাবাজ, ওরে বিশ্বাস নেই।
তরমুজের ব্যবসা করি শহরের মুকামে, অল্প দামে তরমুজ কিনে বেচি চড়া দামে রে। গরমকালে এই তরমুজের ব্যবসাটা ধরেছে, অবস্থা যে কন্ডিশন, কম দামে চাষিদের কাছ থেকে দর কাঁচা তরমুজ কিনে তারপর আমার এই আড়তে আইসে দর কাঁচা তরমুজ রাতারাতি পাকায়ে তরমুজ হো যেতা হ্যায়, আর দাম যা দিয়ে চাষিদের কাছ থেকে কিনতেছি তার 3 গুণ হয়ে যাচ্ছে। এমন ধান্দাবাজির ব্যবসা যে অবস্থা যে কন্ডিশন, রাতারাতি বাড়িতে দালান দিয়ে যায়। শীতলে শীতল, মাই হেল্পার শীতলে।
জি স্রোত স্যার।
কাহা হায় তুম?
আপনার কি দাঁতে ব্যথা হয়েছে স্যার?
কেন দাঁতে বেদনা হবে কিসের জন্য?
অনেকে তো তরমুজ ফ্রিজে রেখে ঠান্ডায় রে খায়, তাই খাতি খাতি দাঁতে আবার ঠান্ডা লাগিয়ে দেয়, ব্যথা হয়।
ইয়ার কি মারতা হয় শীতলে?
থোড়া কুচ কুচ।
যাক যাক, তোরা যে জন্য অর্ডার দিচ্ছিস যেসব, তার কতদূর কি করছিস?
হ্যাঁ, বস্তির একদল টুকাই গিয়ে হাসপাতালের পিছনে পাঠায় দিছি।
হ্যাঁ
তারা হাসপাতালে ব্যবহার করে ফেলাই দিয়া সুচ সিরিঞ্জ ওইগুলো এনে দেবে কইছে।
হ্যাঁ, তারপর?
ওদের সাথে আমার চুক্তি হয়ে গেছে, ওরা সারা রাত ধরে আপনার এই তরমুজের গোডাউনই কাজ করবে না।
হ্যাঁ, কি কাজ করবে তা সব কই দিছিস তো?
কইছি তরমুজে ইঞ্জেকশন দেওয়ার কাজ।
হ্যাঁ, ওগে জন প্রতি কত টাকা দিতে হবে না?
কইছি যে সারা রাত ধরে কাজ করলি জনপ্রতি 100 তরমুজ 25 টাকা করে দেব।
তাহলে এখন কি কাজ বাকি থাকলো শীতলে?
ওই ইঞ্জেকশনের সিরিঞ্জের মধ্যে যা ভর্তি হবে তাই।
হ্যাঁ, তা তো আমি ড্যাম ভরে জোগাড় করে থুইছি। তরমুজ ধরো আর ইঞ্জেকশন মারো, অবস্থা যে কন্ডিশন, দরকার চাই তরমুজের মধ্যে লালে লাল মিঠে পানি। কাল সকালে খুচরো ব্যাপারীরা তরমুজ কেটে ভিতরে লাল রং দেখে অবস্থা যে কন্ডিশন, মনের খুশিতে তরমুজ চালান নিয়ে যাবে। হ্যাঁ, ওরে কায়দার ব্যবসা রে।
আমি আর সুরতের তরমুজের আজতের তরমুজ এনে ব্যবসা করবো না ময়না ভাবি।
কেন, কি হয়েছে ইজ্জত?
সে এক মারাত্মক শ্রীকার সর্বনাশে কাণ্ডমাণ্ড ভাবি।
সর্বনাশী কাণ্ড।
শোনো তালি, সুরতের ওই তরমুজের আড়তের গোডাউনি 8-10 জন টোকাই সারা রাত ধরে কাজ করে।
কও। হুম হুম আচ্ছা, কি কি কাজ করে?
কি কাজ করে তা জানো? শোনো শোনো ময়না ভাবি, বলি আসল ঘটনা, বাইরের লোকে এইসব কথা কিছুই জানে না। কাঁচা তরমুজ কিনে আইনে সুরত তাতে ধান্দা করে, সুরত তাতে ধান্দা করে, সিরিজ দিয়ে রং ঢুকোয়ে পাকা বানায় সবগুলা, বাইরের লোকে এইসব কথা কিছুই জানে না।
তরমুজের মধ্যে সিরিজ দিয়ে রং মিশোয়?
ওরে বিষাক্ত রং, সে রঙের মধ্যেই মিষ্টি রং মিশে, যা মানুষের শরীরের জন্য মারাত্মক সিরিয়াস ক্ষতিকর।
হ্যাঁ,
তরমুজ যাতে নষ্ট না হয় সেই জন্য কেমিক্যাল মিশায়, তরমুজ যাতে নষ্ট না হয় সেই জন্য কেমিক্যাল মিশায়, তাই খাইয়ে মানুষ মরে। ভেজাল তরমুজ খাবা না, পাবলিক কিন্তু এইসব কথা বুঝেও বোঝে না।
শুধু তরমুজ না ইজ্জত, এক শ্রেণীর অসৎ ফল ব্যবসায়ীরা তরমুজ, বাঙি, আম, পেঁপে, লিচু এইসবের মধ্যেই ফলের গায়ে নানা রকম বিষাক্ত কেমিক্যাল মিশিয়ে চোখ ভোলানো রং করে। এতে মানুষের শরীরের জন্য খুবই হুমকি।
এইসব ভেদের কথা দেশের পত্রপত্রিকায় বারবার প্রকাশ করে পাবলিককে সচেতন করে দিচ্ছে।
অথচ পাবলিক এসব ব্যাপারে সচেতন হচ্ছে না।
এর মধ্যে সুরতের আড়তের তরমুজ খাইয়ে 2 জন শিশু মারা গেছে, 15-20 জন অসুস্থ হয়ে পড়েছে।
তা তো খবরের কাগজে ছাপা হইছে।
তারপরও পাবলিক কেন সচেতন হচ্ছে না ভাবি? রং মিশানো তরমুজ খাইয়ে ও অসুস্থ হবে জনে জনে, রং মিশানো তরমুজ খাইয়ে অসুস্থ হবে জনে জনে। এইসব তরমুজ পয়সা দিয়ে পাবলিক যেন কেনে না, সবার কাছে বলি আমি এইসব ঘটনা।
রং মিশানো ভেজাল ফল ফলারি বিক্রির জন্য দেশে তো কঠোর আইন আছে, সেই আইনি ন্যায্য শাস্তির ব্যবস্থাও আছে।
সে আইন সুরতের মতন ধান্দাবাজ অসৎ ব্যবসায়ীরা একটু মানে না। তাকে কথা হলো মানুষ মারে মরুক, তাতে আমাকে কি, আমাকে ব্যবসার লাভ যেন ঠিক মতো হয়।
দাঁড়াও, সুরতের ব্যাপারটা আমি আসল জায়গায় জানায় দিচ্ছি। হয়।
কি ব্যাপার, কি হয়েছে সুরজ স্যার? ওরা মন মারায় বসে আছেন কেন?
আমার আড়তিতে যেসব ব্যাপারী তরমুজ নেছে তাকে একজন অ্যারেস্ট হয়েছে।
কেন?
হ্যাঁ, বোকার মতো কথা কবি না শীতলে। আমার আড়তের বিষাক্ত রং মিশানো ওই তরমুজ খাইয়ে মানুষ মারা গেছে, বহু লোক অসুস্থ হয়ে পড়েছে। সেই তরমুজের ব্যাপারীরা পুলিশের কাছে ধরাও পড়তেছে।
তাতে আমাকে কি?
ন্যাকা, হ্যাঁ, গুনতে পারে না, আবার কম পড়লে ঠিকই টের পায়।
আমি আবার কি আনলাম?
আরে গর্ধপ, জামাই গর্ধপ, যে তরমুজের ব্যাপারীরা ধরা পড়তেছে তাইগের ওই সব তরমুজ মোবাইল চেকিং এর টিম চিজ করে নিচে।
শুনেছি আমাকে এই শহরেও চেকিং টিম আসবে।
হ্যাঁ, তাই নাকি?
হ্যাঁ, আমার একটা ভয় হচ্ছে সুরজ স্যার, যে তরমুজের ব্যাপারীরা ধরা পড়েছে সে যদি আপনার তরমুজের আড়তের ঠিকানা কয়ে দেয় তাহলে?
কিসের ভয়? হ্যাঁ হ্যাঁ, আরে আমি তো সেই ভয়টাই করতেছি শীতলে, বুঝিস না, কান টানলি তো মাথা আসে।
আমি আসে গেছি সুরত,
হ্যাঁ বাবা, শোনো ইজ্জত, তুমি আগের চালানের টাকা শোধ না করলি অবস্থা যে কন্ডিশন, নতুন করে তোমার আর তরমুজ দেব না নে।
তা হবে না সেটা ঠিক আছে, কিন্তু ওই তোমার গত সালানের তরমুজ খাইয়ে যে বেশ কয়জন অসুস্থ হয়ে পড়েছে সুরত, মারাত্মক সিরিয়াস, তাই পুলিশ আমারে খুঁজতেছে।
হ্যাঁ হ্যাঁ, তাই নাকি? অবস্থা যে কন্ডিশন, তুমি এক কাজ করো, এক কয়দিনের জন্য তুমি পলান দাও ইজ্জত।
না ফলান দেবো কেন?
হ্যাঁ
ধরা পড়লে আমি সুজা তোমার আড়তের গোপন রহস্য ফাঁস করে দেবো।
হ্যাঁ, কি কও? তো তোমার হাঁটু ধরে করছে ইজ্জত, তুমি আমার ধর্মের দুলাভাই, তো তুমি ধরা পড়লে আমার নাম কই না। অবস্থা যে কন্ডিশন, এতদিন তোমার কাছে যে তরমুজের টাকা পয়সা যা পাবো তা তোমার দেওয়ার দরকার নেই।
ওই যে ওই ধ্যান Suraj sir, checking mobile team আমাকে আড়তের দিকে আসতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি কও কি কও?
হয়
তাহলে তাহলে তার আগে আমি ওনাকে জন্য কিছু নাস্তা পানির ব্যবস্থা করে আসি। যাই সে চলে যাই যাই যাই।
কোয়ানে যাচ্ছ সুরত আলী?
না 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 না, তোমার আমি পলান দেওয়ার সুযোগ দেব না।
হ্যাঁ, না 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 না, তো তুমি আমার ছাড়ি দাও, ছাড়ি দাও ইজ্জত।
না
অবস্থা যে কন্ডিশন, তুমি আমার ধর্মের দুলাভাই, তুমি আমার ধর্মের বাইরে ভাই, তুমি আমার ধর্মের মাউই, বাবা আমারে ছাড়ি দাও, আমারে ছাড়ি দাও ইজ্জত।
না, ছাড়ি দেব।
না ছাড়ি দাও, ছাড়ি দাও।
দড়ি নিয়ে আয়, এই দড়ি নিয়ে আয় শীতল, মারাত্মক সিরিকা দড়ি নিয়ে আয়।
হ্যাঁ, ওরে আল্লাহ রে, ওরে আল্লাহ রে, আমার পলানোর একটা চান্স করে দাও ইজ্জত দোস্ত, না হলে আমি ধরা পড়ে যাবো না।
না।
ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও।